সমান মাছ আছে, কাতলা মাছ, বড় বড় মাছ আছে।
বন্ধুরা, এই গুড মর্নিং। এই দেখো আজকে আমি মুড়ি খাবার হয়ে গেছে, মুড়ি খাবার আগে করে দিয়েছি। তোমাদের দাদাভাই বাড়ি এসছে, তোমাদের দাদাভাইয়ের জন্য তাড়াতাড়ি মুড়ি খাবার হয়ে গেছে। দিয়ে তরকারি কাটতে এসেছি। আর কি কি তরকারি আজকে রান্না করব সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আম, আম দিয়ে আলু দিয়ে, আর এই দেখো টমেটো। বন্ধুরা বেগুন কেটে নিয়েছি, তোমাদেরকে পুরো সবজিগুলো দেখালাম নিয়ে এসে। দেখো কেটেছি বেগুন, আলু, আর এই দেখো আম দেবো। আমটা কেটে নিচ্ছি, আম কিন্তু একটাই দেবো, বেশি দেবো না, টক হয়ে যাবে। ঝাল টক করব। আর ঝাল টক বলতে আম দিয়ে আলু দিয়ে আর এই টমেটো দিয়ে ঝাল টকটা হবে। কিন্তু বেগুনটা কেটেছি কী জন্য সেটা বলছি। বেগুনটা হবে করলা আলু বেগুন দিয়ে তরকারি করব। আর করলাটা এখনও তুলে নিয়ে আসিনি, গাছে করলাটা আছে, ওই জন্য আমটা আগে ছাড়িয়ে নিচ্ছি। আমটা ছাড়িয়ে তারপরে এই দেখো ঝাল টকে দেবো। আর ঝাল টকটা হবে মাছ দিয়ে, বড়ি, আম, আলু এসব দিয়ে ঝাল টকটা করবো। হ্যাঁ, বটিয়ে ধার কমে গেছে, দেখো কাটছে এই না না কাটছে। আর খোসাগুলো দেখো ছাড়ছে না, ওই জন্য একটা আম দিয়ে দিচ্ছি। এই দেখো কেটে নিলাম, পানিটা বাদ দিয়ে দিলাম ঝাল টকের জন্য। আর দেখো এবার টমেটো দিয়ে দেবো। টমেটোটা গাছের টমেটো তো কাদা লেগে গেছে, ধুতে হবে ভালো করে। ঝাল টকের টমেটো আম এসব দিয়ে হবে। দেখো দিয়েছি, কাটা হয়ে গেল। কাটার পর দেখো সেটা। আর এই দেখো আমাদের সবজি কাটতে গিয়ে বঁটিটা দেখাইছি তোমাদেরকে, ভালো করে দেখো বঁটিটা কেমনভাবে ফেটে গেছে। দেখো দেখো নতুন বঁটি। আর এই দেখো নিয়ে এসেছিলো, দিয়ে এই বাঁটটা ফেটে গেছে, বঁটির যে বাঁটটা হয় সেটা এমনভাবে ফেটে গেছে, দুচেলা হয়ে গেছে। সবজি কাটতে গেলে হঠাৎ আজকে দেখছি যে বটিটা এরকম করে ফেটে গেছে। আর সবজি কাটতে এবার অসুবিধা হচ্ছে, এটা বসছে না কো। দেখো বন্ধুরা, তোমার সাথে কথা বলতে বলতে আমার সবজি সব কাটা হয়ে গেছে। আর রসুনটা বাটবো, রসুনটা ছাড়াই নেই গো, যখন বাটবো তখন রসুনটা ছাড়িয়ে নেবো। মশলা যখন হবে তখন দিয়ে দেবো। হয়ে গেল বন্ধুরা আমার সবজি কাটা।
বন্ধুরা দেখলে সব সবজি কেটে নিলাম। সবজি কাটার পর চলে এলাম মুড়ি খেতে। মুড়ি কী দিয়ে খাবো সেটা তোমাদের দেখাইছি। এই দেখো এখানে দু রকম মিষ্টি আছে, রসগোল্লা আর কালো জাম। আর এই দেখো এটা মিহিদানা, সীতাভোগ, আর এই দেখো বোঁদে, আর এইদিকে খোসা সদ্য গোটা মানে আলু অর্ধেক করে কেটে ভেজেছি। এতে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব দিয়ে ভাজা হয়েছে। আর এই দেখো মুড়ি। আর এইগুলো কি জন্য এত মানে মিষ্টি তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। এই দেখো কত রকমের মিষ্টি। আর এটা মুড়ি খাওয়াচ্ছি দুপুরবেলায়, দুপুরবেলায় টাইম। তোমরা যদি খেতে চাও সবাই চলে এসো, কমেন্ট করো।
কি করবি খাবো।
ও বাবা, যাচ্ছে।
আমাদের
সমান মাছ আছে, কাতলা মাছ, বড় বড় বাজারে।
আচ্ছা দিন।
আমি তো বলেই দিলাম ডিম আছে।
একটা ডিমিসা। হ্যাঁ, ডিম হলে খোলা।
ডিম
ওইটা মা এটা বলো, এটা মালাই বলো, এটা মা
ও চর্বিটা ফেলবো না, দাও আমাকে। কি ভাজবো, খেতে ভালো লাগবে, যাইতে ভাজবো।
মা গো।
দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এলাম রান্নাঘরে। দেখো আর রান্নাঘরে গ্যাস জ্বালাচ্ছি, মাছ দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ মাছের আঁশ ভাজা হবে। এই দেখো, দেখেছো? এদিকে তেলটা দিয়ে দিই ভালো। চলো কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। চাল ধুয়ে নিয়ে চলে এলাম। চালটা ধুয়ে এবার ভাতটা বসাবো। ধুয়ে নিয়েছি চালটা, বসিয়ে দিচ্ছি। আর এদিকে তেল গরম হচ্ছে, টকবক টকবক করে ফুটছে। এদিকে এদিকে বড় বড় পিস, বড় বড় মাছ। এই দেখো বড় বড় পিস পিস ছোটো। এই দেখো বন্ধুরা, মাছ ভাজা মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, ওটা মাছের তেল। আর এদিকে দেখো কালকে মাছ বেঁচেছিল, মাছে আঁশ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা পেঁয়াজ আর আঁশ আর কালকে কষা মাছ দিয়ে ঝালদা মতন করে দিয়েছি, ঝালদা হচ্ছে। আর এদিকে আম এইসব দিয়ে ঝোল করবো, তোমাদের দেখিয়েছি। আর এদিকে বাসন দেখো কত পড়ে আছে, দেখো দেখো টমেটো, আম, বেগুন আলু দিয়ে আর পেঁয়াজ, মাছ, বড়ি এসব দিয়ে ঝাল টক করবো।